আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, মার্কিন নৌবাহিনীর শ্রেষ্ঠত্বে ট্রাম্পের গোল্ডেন ফ্লিট, আসছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রণতরী। এদিকে ইরান কোনোভাবেই হুমকি ও চাপের কাছে নতি স্বীকার করবে না, বলছে ইরাভানি। আরও জানিয়ে দেব, উসমান হাদি হত্যাকাণ্ডের বিষয়ে যা বলল ভারত। এবার লিবিয়ার সেনাপ্রধানের বিমান বিধ্বস্তের কারণ জানালো তুরস্ক। সর্বশেষ জানিয়ে দেব, তুরস্কে কৃষি জমিতে বাড়ছে রহস্যময় সিংহল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন নৌবাহিনীর শ্রেষ্ঠত্বে ট্রাম্পের গোল্ডেন ফ্লিট, আসছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রণতরী। মার্কিন নৌবাহিনীর শ্রেষ্ঠত্বপূর্ণ প্রতিষ্ঠা করতে এক উচ্চাভিলাষী পরিকল্পনা ঘোষণা করেছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার পাম বিচে এক টিভি ভাষণে তিনি গোল্ডেন ফ্লিট নামক একটি নতুন নৌবহর তৈরির ঘোষণা দেন। এ বহরের প্রধান আকর্ষণ হবে ইউএসএস ডিফায়েন্ট নামের এক বিশাল রণতরী, যাকে ট্রাম্প ইতিহাসের সবথেকে শক্তিশালী যুদ্ধজাহাজ হিসেবে দাবি করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি অনুযায়ী এই নতুন রণতরী হবে আগের যে কোনো যুদ্ধজাহাজের চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী। এর বিশেষত্ব হল অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। জাহাজটি পারমাণবিক cruise missile, hypersonic missile, electrical railgun এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার অস্ত্রে সজ্জিত থাকবে। প্রযুক্তি, এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করা হবে। নকশা ও আকার, জাহাজটি লম্বায় প্রায় আটশো চল্লিশ থেকে আটশো পঞ্চাশ ফুট হবে এবং এর গতিবেগ হবে তিরিশ নটেরও বেশি। ট্রাম্প জানিয়েছেন, তিনি নিজে এই জাহাজের নান্দনিক নকশার তদারকি করছেন। চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান সামরিক শক্তির মোকাবেলায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও ট্রাম্প দাবি করেছে এটি নির্দিষ্ট কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং শক্তির মাধ্যমে শান্তি অর্জনের চেষ্টা। তিনি প্রাথমিকভাবে দুই জাহাজ নির্মাণের অনুমোদন দিলেও তার লক্ষ্য বহরে দশ থেকে পঁচিশটি রণতরী যুক্ত করা। সম্প্রতি সই করা এক ট্রিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেটের আওতায় এই প্রকল্প বাস্তবায়িত হবে। ট্রাম্পের এই উচ্চাভিলাষী পরিকল্পনা নিয়ে সামরিক বিশেষজ্ঞদের মধ্যে বেশ কিছু প্রশ্ন দেখা দিয়েছে। মার্কিন নৌবাহিনী গত পনেরো বছর ধরে রেলগান তৈরির চেষ্টা করেও দু হাজার একুশ সালে ব্যর্থ হয়ে প্রকল্পটি বাদ দেয়। এছাড়াও হাইপারসনিক মিসাইল তৈরিতেও যুক্তরাষ্ট্র চীনের চেয়ে পিছিয়ে আছে। এর আগে ফোর্ড ক্লাস বিমানবাহী রণতরী এবং কলাম্বিয়া ক্লাস সাবমেরিন তৈরিতে অতিরিক্ত খরচ ও দীর্ঘ বিলম্বের রেকর্ড হয়েছে। যুদ্ধজাহাজে পারমাণবিক ক্রুজ মিসাইল মোতায়েন করা হলে তা রাশিয়ার সাথে স্বাক্ষরিত পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির লঙ্ঘন হতে পারে। বিশ শতকের বিশাল আইওআই ক্লাস ব্যাটলশিপের উত্তরসূরি হিসেবে একে দেখা হলেও নতুন এই জাহাজটি ওজনে হবে অনেক হালকা, প্রায় পঁয়ত্রিশ হাজার টন। যেখানে আগের জাহাজে বিশাল কামান থাকত, সেখানে এই ট্রাম্প ক্লাস রণতরী হবে মূলত মিসাইল নির্ভর। এ ঘোষণা এমন এক সময়ে এলো যখন তাইওয়ান নিয়ে চীনের সাথে উত্তেজনা তুঙ্গে এবং রাশিয়া ন্যাটোর আকাশসীমা ড্রোনের মাধ্যমে উস্কানি দিচ্ছে। পাশাপাশি ভেনেজুয়েলার উপর অবরোধ জোরদার করতে ট্রাম্প ক্যারিবিয়ান সাগরে নৌ তৎপরতা বৃদ্ধি করেছে। পেন্টাগন সূত্র খবর অনুযায়ী এই জাহাজের নকশার কাজ শুরু হলেও নির্মাণ কাজ দু হাজার তেইশ সালের আগে শুরু হওয়ার সম্ভাবনা কম। ফলে ট্রাম্পের বর্তমান মেয়াদ শেষ হওয়ার আগে এই জাহাজের পানিতে ভাসা নিয়ে সংশয় রয়েছে। ফলে খুব সহসাই প্রতিদ্বন্দ্বীদের জন্য মাথা ব্যথার কারণ হচ্ছে না। ইরান কোনোভাবেই হুমকি ও চাপের কাছে নতি স্বীকার করবে না, বলছে ইরাভানি। জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত আমির সায়েদ ইরাভানি জোর দিয়ে বলেছেন, ইরান আন্তর্জাতিক কূটনীতিতে অটল থাকবে এবং হুমকি ও চাপের কাছে নতি স্বীকার করবে না। তিনি জানান, ইরান ন্যায়ভিত্তিক কূটনীতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং বর্তমানে আস্থা পুনরুদ্ধারের দায়িত্ব ফ্রান্স, ব্রিটেন ও আমেরিকার উপর বর্তায়। গতকাল মঙ্গলবার নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাব সংক্রান্ত বৈঠকে তিনি বলেন, নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাবে একটি সুস্পষ্ট, সচেতন ও স্বয়ংক্রিয়ভাবে কার্যকর সমাপ্তি ধারা রয়েছে। এই প্রস্তাব আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে মেয়াদ শেষ করেছে এবং ওই তারিখের পর থেকে এর কোনো আইনি কার্যকারিতা বা বাস্তবায়নমূলক দায়িত্ব নেই। সুতরাং বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাবের আওতায় নিরাপত্তা পরিষদের ভূমিকা চূড়ান্তভাবে শেষ হয়েছে। পার্সটুডের প্রতিবেদনে বলা হয়, তিনি আরও জানান, ইরান কূটনৈতিক সব প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিল, কিন্তু প্রতিপক্ষ প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। তিনি জোর দিয়ে বলেন, ইরান কোনোভাবেই জবরদস্তি ও হুমকির কাছে মাথা নত করবে না এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে। উসমান হাদি হত্যাকাণ্ডের বিষয়ে যা বলল ভারত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শহীদ উসমান হাদি হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ ও বিস্তারিত তদন্তের আহ্বান জানিয়েছে ভারত। বুধবার চব্বিশ ডিসেম্বর বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, গতকাল মঙ্গলবার বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় তাকে শহীদ হাদি হত্যার তদন্তের আহ্বান জানান। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে পিটিআই জানিয়েছে, হাদিকে হত্যার সঙ্গে ভারতের সংশ্লিষ্টতা আছে এমন অভিযোগ ওঠায় বাংলাদেশকে এই ব্যাপারে বিস্তারিত তদন্ত করতে আহ্বান জানিয়েছে নয়াদিল্লি। দুর্বৃত্তের গুলিতে হাদি আহত হওয়ার পর ভারতের দূতাবাসের সামনে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। তার মৃত্যুর পর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব দেখা যাচ্ছে বলেও উল্লেখ করেছে পিটিআই। এদিকে গত মঙ্গলবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে ঢাকা। ভারতীয় দূতকে তলব করে পররাষ্ট্র সচিব নয়াদিল্লি ও শিলিগুড়িতে বাংলাদেশের কূটনৈতিক স্থাপনায় হামলা এবং ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে। একই সঙ্গে দেশটিতে থাকা বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা বিষয়ে জোর দেওয়া হয়েছে। এর আগে চোদ্দ ডিসেম্বর প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব করা হয়েছিল। সেদিন ভারতের অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্যে সরকারের উদ্বেগের কথা জানানো হয়েছে। পাশাপাশি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের ভারতে পালিয়ে যাওয়া প্রতিরোধে দেশটির সহযোগিতা কামনা করা হয়। অন্যদিকে গত সতেরো ডিসেম্বর নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাল্টা তলব করা হয়। আবারও সপ্তাহ না যেতেই বাংলাদেশের হাইকমিশনারকে গতকাল আবারও পাল্টা তলব করেছে ভারত।
লিবিয়ার সেনাপ্রধানের বিমান বিধ্বস্তের কারণ জানাল তুরস্ক। লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আল হাদ্দাদের বহনকারী বিমান দুর্ঘটনার ঘটনায় তুরস্কে আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে জানান, বিমানটি স্থানীয় সময় রাত আটটা দশ মিনিটে আঙ্কারার এসেনবোয়া বিমানবন্দর থেকে ত্রিপোলির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। উড্ডয়নের প্রায় চল্লিশ মিনিট পর বিমানটির সঙ্গে রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। গত মঙ্গলবার তেইশ ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আঙ্কারার হারমায়া জেলায় কেসিক কাভাক গ্রামের কাছে বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। ডাসল্ট ফ্যালকন পঞ্চাশ মডেলের জেটটি হাইমানার আকাশসীমায় থাকাকালে জরুরি অবতরণের অনুমতি চেয়েছিল। এরপরই সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। তুরস্কের প্রেসিডেন্টের যোগাযোগ দপ্তরের প্রধান বুরহানেত্তিন দুরান জানান, বিমানটি আকাশযান নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে বৈদ্যুতিক ত্রুটির কথা জানিয়ে জরুরি অবতরণের অনুরোধ করেছিল। এরপর বিমানটিকে পুনরায় এসেনবোয়া বিমানবন্দরের দিকে ঘুরিয়ে দেওয়া হয় এবং অবতরণের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তবে জরুরি অবতরণের জন্য নিচে নামার সময় বিমানটি রাডার থেকে হঠাৎ উধাও হয়ে যায়। স্থানীয় টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচারিত নিরাপত্তা ক্যামেরার ফুটেজে দেখা যায়, হারমানার আকাশে হঠাৎ এক বিস্ফোরণের মতো ফুলকি ছড়িয়ে পড়ে। এদিকে তুরস্কের বিচারমন্ত্রী ইলমাজ তুনুস জানান, আঙ্কারার প্রধান সরকারি কৌঁসুলির কার্যালয় এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। আল জাজিরাকে দেওয়া এক বিবৃতিতে এক তুর্কি কর্মকর্তা বলেন, তদন্তের প্রাথমিক প্রতিবেদনে লিবিয়ার সেনাপ্রধানের বিমান দুর্ঘটনায় কোনো ধরনের নাশকতার প্রমাণ পাওয়া যায়নি। তিনি আরও জানান, প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ হিসেবে যান্ত্রিক ত্রুটিকেই দায়ী করা হচ্ছে। লিবিয়ার সরকার সব ন্যাশনাল ইউনিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার তদন্তে তুর্কি কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে কাজ করতে একটি প্রতিনিধি দল আঙ্কারায় পাঠানো হবে। তুরস্কে কৃষিজমিতে বাড়ছে রহস্যময় সিংহল। তুরস্কের মধ্যাঞ্চলের দিগান্তজোড়া ফসলি মাঠ এখন যেন কোনো এক অপার্থিব যুদ্ধের ক্ষতবিক্ষত রণক্ষেত্র। সেখানে শান্ত মাটির বুক চিরে হঠাৎ করেই জেগে উঠেছে দানবীয় সব গর্ত বা শৃঙ্খল। কোথাও গভীর অতল খাদের মতো, আবার কোথাও ফসলের জমির মাঝখানে বিশালাকার গর্ত। প্রকৃতির এই রহস্যময় আচরণ স্থানীয় কৃষক ও পরিবেশবিদদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে, যা জলবায়ু পরিবর্তনের এক ভয়াবহ সংকেত হয়ে দাঁড়িয়েছে। রয়টার্সের খবরে বলা হয়, তুরস্কের মধ্যাঞ্চলের গুরুত্বপূর্ণ কৃষি এলাকা কোনিয়া প্রদেশে দ্রুত হারে তৈরি হচ্ছে সিংহল বা ভূগর্ভের ধস। কম বৃষ্টিপাত ও ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়াকেই এই প্রধান কারণ হিসেবে দেখছেন কৃষক ও পরিবেশ বিশেষজ্ঞরা। কারাপিনার এলাকায় ভুট্টা ও গমের ক্ষেত জুড়ে অসংখ্য বড় গর্ত দেখা যাচ্ছে। কোথাও কোথাও একটি মাত্র ক্ষেতেই দশটির বেশি সিংহল তৈরি হয়েছে। পাহাড়ি অঞ্চলের অনেক প্রাচীর পানিভরা গর্ত এখন প্রায় শুকিয়ে গেছে। কোনিয়া টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের তত্ত্বের অধ্যাপক ফেতুল্লাহ আরিক জানান, কুনিয়া অববাহিকায় এখন পর্যন্ত প্রায় সাতশোটি সিংহল শনাক্ত করা হয়েছে, যা আগের তুলনায় অনেক দ্রুত গতিতে বাড়ছে। তার মতে, জলবায়ু পরিবর্তন ও দীর্ঘমেয়াদী খরাই এর মূল কারণ। আগে যেখানে বছরে ভূগর্ভস্থ পানির স্তর আধা মিটার কমত, এখন তা চার থেকে পাঁচ মিটার পর্যন্ত নেমে যাচ্ছে। পানির সংকটে কৃষকরা বাধ্য হয়ে আরও বেশি কূপ খনন করছেন, যার অনেকগুলোই অনুমোদনহীন। এলাকায় প্রায় এক লাখ বিশ হাজার অবৈধ কূপ রয়েছে, যেখানে বৈধ কূপের সংখ্যা প্রায় চল্লিশ হাজার। এতে পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে। এখনও কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও সিংহলের হঠাৎ সৃষ্টি মানুষের জীবন ও সম্পদের জন্য বড় ঝুঁকি তৈরি করছে।